আচ্ছা, ভুবনের দুনিয়া, আমি আপনার জন্য ভিডিওটা করছি। আপনি আমাকে কমেন্ট করে লিখেছেন না যে মন্দির নিয়ে এত কথা হচ্ছে, মন্দির কবে হবে, সেটা আপনার মঙ্গলামা জানিয়েছে? মঙ্গলামা বলছে না কেন যে মন্দিরটা কবে হবে? আমি জানি না আপনি ইনফরমেশন আমার কাছ থেকে নেওয়ার চেষ্টা করছেন কিনা, তবে আপনাকে একটা কথা বলে দিই, মঙ্গলামা রিসেন্ট হয়তো বলে দিয়েছে কবে কি বৃত্তান্ত কী সব হবে, সেটা আপনি ডেলি আপডেট নিশ্চয়ই দেখেন। আর যখনই ভাবেন যে কিছু পাচ্ছেন না তখনই আমাদেরকে তীরবিদ্ধ করেন, কিন্তু আমি আপনাকে ভালো করে উত্তরটা দিয়ে দিচ্ছি। মঙ্গলামা তো উত্তর মঙ্গলা মায়ের মতো করে দিয়েছে। মানুষটা এখন অনেক রকম নরম হয়ে গেছে, সাদাই মিঠাই হয়ে গেছে, তাই আপনাদের মতো মানুষের সাথে লড়াই করতে পারছে না কোনোভাবে। তবে একটা কথা উত্তর আপনাকে আমি দিচ্ছি যে আপনি বলছেন না মন্দিরটা কবে হবে, হবে হবে যেদিন উনি চাইবে, I mean ঈশ্বর চাইবে এবং কৃষ্ণকালী মা যেদিন চাইবে। এবার বলবেন ও তার মানে আপনারা কিছু জানেন না ঈশ্বর? হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে আমরা ঈশ্বরের কাছের মানুষ তো, ভক্ত তো, ভক্তকুল তো, আমরা এটা মানি। ঈশ্বরকে যেমন আমরা মানি যে ঈশ্বর আছেন, ঈশ্বরের প্রতিষ্ঠান দরকার, ঈশ্বরের প্রচার দরকার সনাতনী হিসেবে, হিন্দু হিসেবে, ঠিক তেমনি আমরা এটাও মানি যে যেদিন ঈশ্বর চাইবেন নিয়ম অনুযায়ী সময়ে সব কিছু হবে, সময়ের আগে পরে তো কিছু হয় না। সেটা অনেক ঈশ্বরকে দেখুন, অনেক তো জানেন, দেখেছেন, মানে গীতা থেকে শুরু করে রামায়ণ মহাভারত সবই দেখেছেন। সময়ের সাথে সব কিছু হয়, সময়ের বাইরে কিছু হয় না। আপনি যেটা ভাবছেন কালকে যদি কোনো কিছু পরীক্ষার রেজাল্ট বেরোয়, আপনি তো টেনে এনে আজকে করাতে পারবেন না। তো সেই রকম আপনাকে আমি একটাই কথা বলতে চাইছি যে ঈশ্বর যেদিন চাইবেন সেদিন হবেন। এবার আপনি এই কথা বলবেন না যে ঈশ্বর চাইলে তাহলে আপনারা কি, হ্যাঁ ঈশ্বরের হাত, আসলে আমরা ঈশ্বরকে মানি তো, তাই জন্যে ঈশ্বরের চেষ্টায়, ঈশ্বরের কি বলবো মানে ওনার ইচ্ছায় যেদিন উনি চাইবে সেদিন হবে মন্দিরটা, ঠিক আছে? কেননা আপনাদের মতো কিছু মানুষ যেমন হট করে এখনই মারবো এখনই কাটবো, মুখে যা এলো তখনই বলে দিতে মানে পারা যায় আর কি। আপনারা কি করেন? আপনারা তো সত্য নিয়ে থাকি, তাই জন্যে কনফিডেন্টের সাথে এটা বললাম, ঈশ্বরকে মানি তাই সত্যকে মানি, তাই জন্যে ঈশ্বর যেদিন চাইবে সেদিন মন্দির হবে। আপনারা হচ্ছে অসত্যের প্রতীক, তাই আপনাদের চাওয়াতে মানে কিরকম বলুন, আপনাদের কাজ হচ্ছে মানে হঠাৎ হট করিতা, আপনাদের মুখে যা আসে আপনারা বলে দিতে পারেন। আপনারা বলছেন মানে মিথ্যেটাকে সত্যি করে বলছেন, মানে কিছু না সেটাকে ঘটতে মানে সেটাকে সাজিয়ে বলছেন। তো এগুলো হচ্ছে অসত্য এবং মিথ্যাচারিতার একটা উদাহরণ, যে যেটা যারা করতে পারে না, যেটা তারা নিজেরা নয়, তারা লোকের গায়ে যখন তখন যেভাবে খুশি কালিমা দিতে পারে বা যে কোনো সিদ্ধান্ত হট করে নিতে পারে, মারবো কাটবো। কিন্তু যারা বুদ্ধিমান তারা মারবো কাটবো করে না, সব কিছু প্রসেসিং অনুযায়ী করে, তাই না? তো আপনাদের সাথে এটাই আমাদের মানে ডিফারেন্স। আপনারা মানে বললেই তো আর হবে না, কারণ আপনারা তো মহান ব্যক্তি, মহাপুরুষ, আপনারা বললেই অনেক কিছু করতে পারেন, বললেই অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমরা সেটা তো করি না, আমরা তার উপরে সব কিছু ছেড়ে দিই। তাই আপনাকে একটা কথা বলি, বারবার এই মহিলার পেছনে খোঁচা মারবেন না। সেদিনও বলেছি ওই তিতু জেঠুকে, আপনাকেও বলছি যে আপনারা কিন্তু এই মহিলাকে কষ্ট দিতে গিয়ে কিন্তু বারবার বলছি যে কাকে কষ্ট দিচ্ছেন একবার ভেবে দেখুন। আপনারা প্রতিদ্বন্দ্বিতা কার সাথে করছেন? প্রতিদ্বন্দ্বিতা কার সাথে করছেন ভেবেছেন কখনো? প্রতিদ্বন্দ্বিতা কার সাথে করছেন? ঈশ্বরের সাথে। মন্দির করতে দেব না, আপনারা বলছেন মন্দির করতে দেব না, সে বলছে মন্দির করতে দেব। ভেবে দেখুন তো লড়াইটা কার সাথে করছেন, ভেবে দেখুন। সময় আছে, শুধরিয়ে যান। সেদিনও দেখলাম আপনার একটা ছোট্টখাটো পজিটিভ ভিডিও আমার ভালো লেগেছিল। তো আমি আপনাকে বলবো সময় এখনও আছে, ঈশ্বর সুযোগ দেন ভালো হওয়ার, ভালো কিছু করার। খারাপ পথে গেলে যদি সে সঠিক মানুষ হয়, সে সঠিক রাস্তা বেছে নেয়। তাই আপনাকে আমার তরফ থেকে একটা কথা বলার আছে, অ্যাডভাইস বলতে পারেন, ছোট বোনের মতো করে বলতে পারেন, একটা অ্যাডভাইস দিতে পারি। দয়া করে মনুষ্যত্বটা বজায় তো রাখবেন, সঙ্গে মহিলাকে কষ্ট দেওয়া কিন্তু মায়ের রূপকে কষ্ট দেওয়া। তাই মাকে ভালোবাসছেন, ঘরের মহিলাদের ভালোবাসছেন, অপর মহিলাকে ইনসাল্ট করছেন, এটা কিন্তু মনুষ্যত্বের মধ্যেও পড়ে না, আর মানে সনাতনীদের কোনো অংশে আপনি পড়েন না। তো এটা আপনাকে বলে গেলাম। বারবার খোঁচা মারবেন না, দেখুন না সব কি ভালো কাজ। আপনি ঘর যখন বানিয়েছিলেন, আপনার যে ঘর, তখন কিন্তু অনেক দিন সময় লেগেছিল। আপনি ক্রেন এনে এখন ভাঙুন, দেখবেন 2 মিনিটেই ভেঙে যাবে। তাই গড়তে অনেক সময় লাগে, ভালো কিছু হতেও সময় লাগে, আর খারাপ কিছু হতে 2 সেকেন্ড লাগে না। খারাপের সাথে আপনি এখনও আছেন বলে খারাপ চোখ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন কবে হবে, কবে হবে, কবে হবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি হবেই হবে, ভালোটাই হবে, ঠিক আছে? তো এই নজরটা ঠিক করুন। চশমাটা কালো এখনও পরে আছেন, সঠিক চশমাটা একটু দামটা বেশি দিয়ে লেন্সটা ঠিক করে নিন, ঠিক আছে? তাতে চোখটা আপনার অনেক লংজিভিটি বাড়বে, চোখের মানে আয়ুটা। আর এই খারাপ চশমা পরে থাকলে কিন্তু চোখটা বেশি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটাই আপনার বলা ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলছি একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বারবার বলে এসেছি, আজও বলবো, আগামী দিনও বলবো। অ্যাজ এ ওমেন হিসেবে একটা ওমেনকে রেসপেক্ট করা আমার কর্তব্য, প্রায়োরিটি। মা হয়ে, মেয়ে হয়ে মা জাতিকে অসম্মান করার রুচি বোধ আমার ছিল না, আজও নেই, আগামী দিন থাকবেও না। তাই জন্যে আবার রিপিট করলাম, মঙ্গলা মা, মঙ্গলা মা আমার কাছে, অনেকের কাছে, আপনাদের কাছে না হতে পারে, তো আমি সেই জন্য বললাম মঙ্গলা মায়ের জয়। ভালো থাকবেন সবাই।